নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে শুভ রথযাত্রা। আমি যাচ্ছি আমার দিদির বাড়ি। আমার দিদির বাড়ি ডায়মন্ড হারবারের ধনবেড়িয়া গ্রামের হালদার পাড়ায়। তাড়াতাড়ি বেরিয়েছিলাম পুজোটা দেখবো বলে, কিন্তু পুজোটা দেখা হয়নি, কারণ পুরনো রথতলায় ঠাকুরকে নিয়ে চলে যাওয়া হয়েছে। দিদির বাড়িতে জগন্নাথকে একাই পূজা করা হয়, এখানে সঙ্গে থাকে না সুভদ্রা বলরাম, থাকে গরু। বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, চলো ঠাকুর যেখানে গেছে মানে ওদের পুরনো রথতলায় ওখানে ঘুরে আসি। এখানে নবগ্রহের থালা সাজানো হচ্ছে পুজোর জন্যে। পিছনে যে টিনের সেটটা দেখতে পাচ্ছ, ওর ভিতরেই রাখা আছে পুরনো রথটা, যার বয়স প্রায় একশো বছর। চলো ঠাকুরমশাই চলেছে, ওখানে আগে টিকা করবে, তারপরে পুজো শুরু হবে। জামাইবাবুদের পূর্বপুরুষরা যখন বাড়িতে জগন্নাথ নিয়ে আসে তখন কিন্তু রথ ছিল না, তার প্রায় পনেরো বছর পর থেকে রথ তৈরি হয়েছে। আর এই রথ তখন মাসির বাড়ি যেত না, সারা গ্রাম ঘুরে আবার বাড়িতেই চলে আসতো। আর এখন যারা পুজো করে তারা হলো ষষ্ঠ প্রজন্ম। রথটা কি বিশাল বড় দেখো, কিন্তু তত্ত্বাবধানের অভাবে পুরো নষ্ট হয়ে গেছে। একে সারাই করতে প্রায় তিন থেকে চার লাখ টাকা খরচ আছে, কিন্তু এরা সেটা করতে পারছে না।
পুকুরে কি সুন্দর টাপুর টুপুর বৃষ্টি পড়ছে, দেখো কি ভালো লাগছে। জেঠিমা জল খাবার খেতে বসে গেছে, আমরাও এবার জল খাবার খেতে বসে যাব, ঘুগনি আর মুড়ি। দিদি আজকে ভীষণ কাজে ব্যস্ত, তাই তোমাদের সঙ্গে আর দেখা করাতে পারলাম না। পুরনো রথের পুজো হয়ে যেতে ঠাকুরকে এবার নতুন রথে নিয়ে আসা হচ্ছে, যা দশ বছর যাবৎ ঠাকুর এই রথেই মাসির বাড়ি যায়। এইদিকে সব আত্মীয় স্বজনদের জন্য খাবারের ব্যবস্থা হচ্ছে, রান্না বান্না করছে আর বাড়ির মেয়েরা হেল্প করছে। এবার নতুন রথে ঠাকুর বেরোবার আগে পুজো শুরু হয়েছে আর দিদির ভাসুর পুজোয় বসেছে। ঠাকুরমশাই এবার আরতি শুরু করবে, আমরা এবার দেখি। সবাই সকাল থেকে চিন্তায় ছিল কিভাবে রথ টানা হবে। পুজো শেষ হলো আর বৃষ্টিটাও বন্ধ হয়ে গেল। পুজো শেষ হতে জগন্নাথকে ওপরে তুলে দেওয়া হচ্ছে, তারপরে সবাই বরণ করে ঠাকুরকে বিদায় জানাবে। এবার বাড়ির বউরা সবাই মিলে বরণ করা শুরু করলো। প্রথমে সাত পাক ঘুরবে, তারপরে বরণ করবে। প্রথমে যে আসছে এটা আমার দিদির বড় যা, আর পিছনে আমার দিদি। রথটাও খুব সুন্দর সাজিয়েছিল, খুব ভালো লাগছে। দিদির বড় যা বরণ করাও শুরু করে দিল। আর বাচ্চাগুলো কি মজা করছে দেখো, আর বাচ্চাদেরই তো রথ।
দুপুরের খাবার খেতে সবাই শুরু করে দিয়েছে। এবার আমরাও বসবো খেতে। প্রথমে দিয়ে দিল জগন্নাথের মহাপ্রসাদ, তারপরে দিল ভাত, ডাল, আলু ভাজা, পটলের দরমা, আর হলো পনিরের তরকারি, মিষ্টি, চাটনি, পাঁপড়। মাসির বাড়ি থেকে রথ নিতে চলেও এসেছে। তারপর তারা রথ নিয়ে বেরিয়ে গেল, আর আমরাও তত্ত্ব নিয়ে এবার পিছনে পিছনে যাব। ওখানে আছে মা বগলামুখী, তার জন্যেই শাড়ি, মালা, ফুল, ফল, মিষ্টি সব নিয়ে যাওয়া হচ্ছে। মাসির বাড়িতে রথ নিয়ে পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধে হয়ে গেল। কত ভক্ত দেখো, সবাই রথ টানার জন্যে হুড়োহুড়ি করছে আর জগন্নাথের দর্শন করছে। মাসির বাড়ির লোকজন রথ থেকে জগন্নাথকে নিচে নামালো। এবার মাসির বাড়ির যিনি কর্ত্রী তিনি এবার বরণ করে মিষ্টিমুখ করিয়ে তারপরে ওনাদের ঠাকুর ঘরে নিয়ে যাবে। ওখানে যে মহাদেব দেখতে পাচ্ছ, এটাই হলো মাসির বাড়ি, আর এখানেই জগন্নাথ থাকবে। এই এনাদের ঠাকুর ঘর কি সুন্দর দেখতে লাগছে দেখো। আমাদের বাড়িরই লোকজন সবাই বসে আছে।
এই জেঠিমা পুরনো বন্ধুকে ফিরে পেয়েছে। দুজনে মিলে কত হাসি গল্প আর কোলাকুলি করলো। আবার ফটো তোলার জন্যেও দুজনে দাঁড়িয়ে পড়েছে। জগন্নাথ দেব এবার মাসির বাড়িতে প্রবেশ করলো, সঙ্গে নিয়ে এলো গরুড়কে। মা বগলামুখী অপেক্ষা করছিল জগন্নাথ দেবের জন্যে। উনি এসে ওনার স্থানে বসে পড়লেন। আর আমরাও জগন্নাথ বিনা মন খারাপ হয়ে বাড়ির দিকে ফিরে এলাম। নদীর পাড় দেখতে দেখতে ভিডিওটা শেষ করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।